আমি যে ওষুধটা দিই এটা হলো বিনামূল্যে ওষুধ দিই আমি, এটা স্বপ্নে পাওয়া ওষুধ। আমার কথা হচ্ছে মানুষের ভালো হোক, মানুষের উপকার হইলে আশীর্বাদ করবে, ওই আশীর্বাদটা হচ্ছে বড়।
হ্যাঁ।
আমি পোশাক পরছি দেখে যে আমি ভগবান না, আমি ভগবান না। আমি এই কথাটাই চাই যে আমি যে কেমনে চলি, আমি কেমনে চলি, আচার আচরণ ব্যবহার অনেক কিছু ব্যাপার আছে, সব কিছু যাচাই বাছাই করে তারপরে একটা মানুষকে একটা কথা বলা দরকার।
হুম, হুম। গত কয়েকদিন আগে কিন্তু আসামের করিমগঞ্জে সম্ভবত করিমগঞ্জে একটা ইনসিডেন্ট বা কিংবা রামকৃষ্ণনগরে একটা ঘটনা হয়েছিল দাদার সাথে।
করিমগঞ্জ, রামকৃষ্ণনগর।
আজকে বিশালগড়ে যে মহকুমা হাসপাতাল আছে এখানটায়, তার পাশেই দাদার সাথে দেখা হয়েছে এবং দাদার সাথে কিছু কথা বলতে চাইছি এই ঘটনাটা সম্পর্কে, আসলে কি হয়েছে এবং দাদার মতামতটা জানতে চাইছি। একটু যদি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে যদি বলতেন আপনি।
এখন আমার কথা হচ্ছে আমি মানুষকে জানাইতে চাই যে আমি যে আজকে 30 বছর ধরে আমি ত্রিপুরায় আছি, তা আমার জন্ম ত্রিপুরায় ঠিক আছে, কিন্তু আমি ছোটোবেলায় চলে গেছিলাম কলকাতার দিকে। এখন অনেকে আমাকে কলকাতার মনেই মনে করে। আমার স্থাপিত আমার জন্মস্থান হচ্ছে আমার ত্রিপুরা, সিমনা, মোহনপুর সিমনা, আগরতলা মোহনপুর সিমনা। আর আমি আজকে 30-35 বছর ধরে আসছি, কিন্তু আমি যে এত বছর ধরে আসছি মানুষে কিন্তু আমাকে খারাপ বলে না। কিন্তু আমি এখানে যাওয়ার পরে যে আমাকে জিজ্ঞাসা করলো, আমি সব কিছু বললাম, তার মধ্যেও আমাকে রিসার্চ করলো, কিন্তু এটা কিন্তু ঠিক না। কারণ সাধু কথা হচ্ছে এটা হলো গোপন, মানে নির্জন স্থানে। সাধু কথাটা হচ্ছে নির্জন স্থানে, মানে ঘরের মধ্যে বা কোনো একটা নীরব স্থানে, রাস্তাঘাটে কিন্তু সাধু কথা হয় না। তো আমাকে যদি জিজ্ঞাসা করতো আমি সব কিছু বলতাম, কিন্তু এটা কিন্তু ঠিক হয় না। যদি বক্তারা যদি কি বলবে জানি না আমি, কারণ আমি তো কারোর কাছে আমি টাকা দাবি করি না। আমার একটা কথা হচ্ছে কি, আমি যে ওষুধটা দিই এটা হলো বিনামূল্যে ওষুধ দিই আমি, এটা স্বপ্নে পাওয়া ওষুধ। আমার কথা হচ্ছে মানুষের ভালো হোক, মানুষের উপকার হইলে আশীর্বাদ করবে, ওই আশীর্বাদটা হচ্ছে বড়।
হ্যাঁ। হ্যাঁ, ওখানে যে লোকটা ছিল ওই বলেছিল যে আপনি যে পোশাকটা পরে দেন, পরিধান করেন বা পরে আছেন, এবং হরিওমটা নিয়ে একটা কথা বলেছিল, উনি কি উদ্দেশ্যে সেই ভিডিওটা বানিয়েছিল, কিন্তু সে সম্পর্কে আপনি কি বলতে চাইবেন যে ওই ড্রেসটা সম্পর্কে বা পোশাক?
আশীর্বাদ কিন্তু সবাই পায় না। হ্যাঁ, না, আমার কথা হচ্ছে কি, কৃষ্ণ কারো কিনা না, কৃষ্ণ কারো ব্যক্তিগত। আমার কথা হচ্ছে কিন্তু যে একজনের পাঞ্জাবি ভালো লাগে, একজনের শার্ট ভালো লাগে, একজনের প্যান্ট ভালো লাগে, আমার এই পোশাক ভালো লাগে। আমার এটা ব্যক্তিগত না যে আমি পোশাক পরছি দেখে যে আমি ভগবান না, আমি ভগবান না।
অবশ্যই ভগবান তো সবার জন্যই।
কারণ হ্যাঁ, ভগবান সবার জন্য। আমার ভালো লাগে এ দূরে, আমার আর কিচ্ছু না। কারণ ভগবান হচ্ছে কেন আঙ্গুলে আমি গোবর্ধন ধরছিল, আমি একটা কিনা আঙ্গুলে একটা ইটও ধরতে পারবো না, তো আমি কেমনে ভগবান হলাম? আমার এটা ভালো লাগে তাই পড়ে থাকি, মানুষের তো আর ক্ষতি করি না, মানুষের উপকার হোক আমি এটাই চাই।
ঠিক। আপনি যে ওষুধগুলি দেন সেগুলি তো আপনি চার্জও করেন না, সব এগুলো তো বিনামূল্যে প্রদান করছেন আপনি।
আমি কোনো সার্চ করি না। হ্যাঁ, মানুষের খুশি করে আমার দেয় দেখ না দেখ সেটা আমার যে ব্যক্তিগত।
স্ব ইচ্ছায় যতই 1 টাকা 2 টাকা যতই দুক, সেটা নিজস্ব, হ্যাঁ, ব্যাপার না।
কারণ আমি যে ফান খাবাই, আমি বিনামূল্যে ফান খাবাই, বিনামূল্যে ওষুধ দিই, আমার ডেলি 600 টাকার উপরে খরচা আছে, তাহলে এই টাকাটা আসে কোথার থেকে? এই কথাটা তো মানুষ জানে না। তো আমি এই কথাটাই চাই যে আমি যে কেমনে চলি, আমি কেমনে চলি, আচার আচরণ ব্যবহার অনেক কিছু ব্যাপার আছে, সব কিছু যাচাই বাছাই করে তারপরে একটা মানুষকে একটা কথা বলা দরকার।
হুম হুম।
কিন্তু যাচাই বাছাই না করে একটা মানুষকে হুট করে একটা কথা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কারণ অনেক অনেক সময় দেখা যায় একটা ঘটনা কিন্তু অনেক বড় আকার ধারণ করে, কিন্তু সেটা কিন্তু কিন্তু ওনার এর কাজটা আমার মনে হয় ঠিক হয়নি।
হ্যাঁ।
যদি ওনার কাছে ভিডিওটা পৌঁছাই, সেটাই আশা রাখবো যে উনি ওনার সে ভুলটা যেন বুঝতে পারে, কারণ মানুষ মাত্রই ভুল করে, যদি সেটা বুঝতে পারে সেটা অবশ্যই ওনার জন্যও ভালো, সবার জন্যই। কারণ এরকম আমরা অবশ্যই কারো সম্পর্কে কথা বলতে গেলে সেটা যাচাই করে পর্যালোচনা করে অবশ্যই বলবো, কারণ সেটা অনেক সময় অনেক জায়গায় গিয়ে দাঁড়িয়ে যায়। আর সেই জন্য কিন্তু আজকে আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি যে দাদার নিজস্ব মতামতটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি মনে হয় যে এটা সবার কাছে পৌঁছে দেওয়া প্রয়োজন, অবশ্যই আপনার ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের সবার মঙ্গল কামনা চাইছি, ঠাকুর যেন আপনাদের প্রত্যেকের মঙ্গল করেন, এই আশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।